আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সন্তানদের সংশোধন ও সঠিক পথে পরিচালিত করার জন্য চমৎকার একটা পদ্ধতি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামসমূহের মাধ্যমে শিক্ষাদান করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর গুণাবলীর কথা স্মরণ করিয়ে দিয়ে আমরা আমাদের সন্তানদের সঠিক চরিত্র গঠনে সাহায্য করতে পারি। আসুন একটু বুঝিয়ে বলি। ধরুন আপনার সন্তান কোনো একটা মিথ্যা বলে অনেক বেশি অনুশোচনায় ভুগছে। আপনি তাকে স্মরণ করিয়ে দিলেন আল্লাহ গফুর তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল। আপনার সন্তান যেন তার ভুলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, নিশ্চয়ই তার রব তাকে অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এরপর ধরুন আপনার সন্তান লুকিয়ে লুকিয়ে কোনো ভুল কাজ করছে বা খারাপ কাজ করছে, সে ভাবছে তাকে তো কেউই দেখছে না। তখন আপনি তাকে স্মরণ করিয়ে দিলেন আল লতিফ তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গোপন বিষয়ে অবগত, তিনি সূক্ষ্মদর্শী। সে যেখানেই থাকুক না কেন, যে ভুল কাজ করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সম্পর্কে অবগত। আবার ধরুন আপনার সন্তান বিপদ কিংবা অসুস্থতায় অনেক বেশি ধৈর্যহারা হয়ে গেছে, তখন আপনি তাকে স্মরণ করিয়ে দিলেন আল হালিম তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ধৈর্যশীল, মহাসহনশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন, তাই আপনার সন্তানের উচিত ধৈর্য ধারণ করা। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলোর মাধ্যমে শিক্ষাদান করলে প্রতিনিয়ত সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একটা গভীর সম্পর্ক তৈরি করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার ভালোবাসা ও ভয় উভয় তৈরি হবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানরা এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীর মাধ্যমে জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবোধ ও আদর্শ শিখবে, যা তাকে একজন ভালো মুসলিম হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে ইনশাআল্লাহ।